বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার রাংটিয়া পাহাড়ি অঞ্চলের কোচ আদিবাসী সম্প্রদায়ের জীবন যেন প্রকৃতি আর পরিশ্রমে গাথা, যারা ইতিহাসের একটি পুরানো অধ্যায়। ভারত সীমান্তের পাহাড়ে কোচ আদিবাসীরা আজও বন আর তাদের ঐতিহ্যের সাথে কিভাবে জীবনযাপন করছেন, আধুনিকতা থেকে আপাত বিচ্ছিন্ন কেমন তাদের বর্তমান জীবনের সংগ্রাম, চলুন দেখি শতাব্দীর পর শতাব্দী ধরে কেমন করে তারা টিকে আছেন, প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করছেন এই পাহাড়ি জনপদে। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার নলকুড়া ইউনিয়নের রাংটিয়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তবে এটা কিন্তু রাংটিয়া গ্রাম, মানে পাহাড়ের সাথে যেটা, এটা রাংটিয়া, এবং এখানে সামনের দিকে নয়া রাংটিয়া নামেরও একটি গ্রাম আছে। তো এখানে হচ্ছে আপনার যারা কোচ আদিবাসী, তারা কিন্তু এই পাহাড়ি জনপদে বসবাস করে। এখন কোচেদের সাথে আপনার বাঙালিও আছেন এবং হাজংও আছেন, গারোও আছেন, প্রভৃতি আদিবাসীরা এখানে মিশে গেছে। তো পাহাড়ের এই ঢলে ভারতের বর্ডার সামনেই, এখানে কিন্তু আপনার খুব একটা ফসল হয় না, খুব সামান্য কিছু ফসল হয়, যে ধান একবার হয় বছরে, এর বেশি হয় না। তো এই পাহাড়ের মধ্যে যারা আছে আদিবাসীরা, তারা কিন্তু এই পাহাড় থেকেই মোটামুটি তুলনামূলকভাবে তাদের জীবনের যে জীবন জীবিকার যে রসদ, সেটা সংগ্রহ করে। আজকের পর্বে দর্শক আমরা আপনাদেরকে এই অঞ্চলের মানুষের জীবন, কোচেদের জীবন, তাদের সংগ্রামী জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। তো দর্শক, আমরা কিন্তু এই যে পাহাড়ের ভেতরে ছিলাম, তো এখন অ্যাকচুয়াল আমরা যে কোচেদের গ্রাম, সেই গ্রামের দিকে যাব। এই যে এই দিকটায় আর কি কোচেরা আসেন, এখানে কিছু জমি আছে সেটা চাষাবাদ করেন, এবং এখান থেকে তারা ওই যে বিশেষ করে জ্বালানি যেটা আর কি কাঠখড়ি, সেটা সংগ্রহ করেন। আর এখান থেকে সামনে হলো তাদের গ্রাম, আমরা গ্রামের ভেতরে যাব। ধারণা করা হয় কোচেরা মূলত তিব্বতী বার্মিজ ভাষাগোষ্ঠী থেকে আগত এবং তাদের পূর্বপুরুষেরা প্রাচীনকালে পূর্ব ও দক্ষিণ এশিয়া থেকে এই অঞ্চলে অভিবাসিত হয়েছিল।
ষোড়শ শতকে কোচ বংশের রাজা বিশ্ব সিং আসামে কোচ রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। রাজ্যটি ছিল বিশাল শক্তিশালী, যা বর্তমান বাংলাদেশ সহ আসাম ও মেঘালয় পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু মুঘলদের কাছে পরাজিত হওয়ার পর কোচরা দুর্বল হতে থাকে। ব্রিটিশ শাসন আমলে কোচ রাজ্যের বিলুপ্তি হলে এই জাতি বিচ্ছিন্ন হয়ে যায়।
হ্যাঁ, সুইটা সুইটা।
কি শাক দিদি? সুইরা শাক।
হ্যাঁ, পাহাড় এ আছে বাজার থেকে।
এটা কি বাজার থেকে কিনে আনছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে দেখি কি গরম কর সন্ধ্যকুড়া।
সন্কুড়া থেকে কিনে লইয়েছেন?
হ্যাঁ, সকালে।
রান্না করবেন?
হ্যাঁ হ্যাঁ, ভাজি করবো।
হ্যাঁ। ও, আর কেউ নেই বাসায় এখন?
এখন নাই, গেন্ডা বাবু ঢেরা কাটবার গেল গুরুরে।
খ্যার ঠ্যার কাটবার গেছে, গরু খাবার গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দিদি আছেন তো ভালোই আপনি?
হ্যাঁ, ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ আছে।
ভালো আছে।
মাঝখানে খুব জ্বর হয়েছিল।
জ্বর হয়েছিল?
হ্যাঁ, মানে ওই যে কেউ জানি দুই দিন মতন জ্বর হয় না, সারা শরীর আগুন পরে গেলে পানি পানি ফুলে না, ওরকম সারা শরীর ফুলে গেছে গা।
ও ও বুঝছি।
যে বিষ, হাই রে হাই।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব কষ্ট।
হ্যাঁ, যেমন যে আগুন পড়া দিতেছে এরকম ঝালা পড়া হয়।
হুম, অনেক কষ্ট, অনেক কষ্ট এটা। বন্ধুরা, এই যে কোচ আদিবাসী যারা রয়েছেন আমাদের পাহাড়ে, তাদের গ্রামে না আসলে বোঝা যেত না তারা কতটা অতিথি পরায়ণ। মানে আমরা আসছি, আমরা অপরিচিত তাদের, অথচ মুহূর্তের মধ্যেই যেন আমার মনে হচ্ছে তাদের সাথে কতদিনের সম্পর্ক, তারা যেন আমাদের কত আপন। অথচ তারা কিন্তু পাহাড়ের ভেতরে একেবারে বিচ্ছিন্নভাবে বসবাস করে, এখানে উন্নয়নের কোনো ছোঁয়া নেই এবং তাদেরকে প্রকৃতির সাথে প্রতিনিয়ত লড়াই করে জীবনযাপন করতে হয়। তো এইভাবেই প্রকৃতির সাথে দীর্ঘ কঠোর লড়াই করা এক এই যে আমাদের দাদা, তাকে পেয়েছি এই মানে আপনার কোচপাড়াতে এসে। তো দাদা, আপনার নামটা কি দাদা?
নিপুরাম কোষ।
নিপুরাম কোচ। আচ্ছা, অনেকে আমরা লক্ষ্য করেছি দাদা, কোচেদের ভেতরে যারা রয়েছেন তারা হিন্দুদের যে পদবিটা আছে ব্যবহার করে, অনেকে মানে সরকার প্রভৃতি নানান রকমের যে হিন্দুদের পদবি থাকে সেটা ব্যবহার করে, আপনারা কোচ ব্যবহার করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হিন্দুদের যে পদবিগুলো আর এই যে আপনারা যে কোচ ব্যবহার করছেন, এর ভেতরে পার্থক্যটা কি দাদা?
হ্যাঁ হ্যাঁ। হিন্দুরা আর কি কুশ, কুশ আর কুশ তো একটাই।
না, কোচেদের কোচেরা তো সবাই হিন্দু, কিন্তু অনেকের আছে যে হিন্দু পদবি, মানে যেমন দাস, শীল প্রভৃতি, বিশ্বাস, এরকম অনেক পদবি আছে না হিন্দুদের, কিন্তু আপনারা বললেন কোচ, তো এইটার ভেতরে পার্থক্যটা কি?
হ্যাঁ, হিন্দু। হ্যাঁ হ্যাঁ, আছে তো। হ্যাঁ, কুশ। পার্থক্যটা মনে করে যার যে ধর্ম নিয়ে একটা পার্থক্য আছে। আমরা সনাতন ধর্ম নিয়ে পালন করি বা সনাতন ধর্ম আমরা অবলম্ব আছি। আর মনে করে দাস বা খ্রিস্টান ওরা আলাদা থাকে, এটাই আর কি।
হ্যাঁ জি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
আবার মানে যারা কোচ পদবিটা ব্যবহার করে তাদের একটা বিষয় সম্পর্কে আমি জানছিলাম, সেটা হলো যে আমাদের যে নরনারায়ণ কোচ ছিলেন, কোচেদের যে রাজা, হ্যাঁ কোচেদের তো ইতিহাস অনেক বড় এবং তাদের অনেক সংগ্রামী ইতিহাস, তারা যোদ্ধা।
হ্যাঁ, হুম, রাজা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, আছে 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 আছে।
হ্যাঁ, তো একটা সময় আমাদের এই কোচবিহার যেখানে, সেখানে কিন্তু কোচেদের একটা রাজ্য ছিল, যেখানে রাজা ছিলেন নরনারায়ণ কোচ।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে তারা, আমরা দেখছি যে তারা কোচ পদবি ব্যবহার করে, তো সেইভাবেই তো আপনারাও দেখা যায় কোচ ব্যবহার করেন। তো আমি মনে করলাম যে আপনারা কি তাদেরই বংশধর কিনা, কিংবা তাদেরই বংশোদ্ভূত কিনা, এটা জানার জন্য।
এটা আমি সত্যি কথা বলতে পারলাম না, তবে জানি যে শেরপুর জেলার মধ্যে যে আগে কুশ রাজা ছিল, তার তারা রাজত্ব করছে বা থাকছে, এটা আমাদের আদি পুরুষ থেকে তারা অনেক এই সমস্ত সমালোচনা করছে।
হ্যাঁ,
সেই সমালোচনা উপলক্ষে হয়তো আমরাও জানি যে কুশ রাজা ছিল, তাদের অধিকারে ছিল, তাদের অধিকার নিয়ে হয়তো অত্র এলাকার যে সমস্ত কুশ, গারো, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যারা আছে তাদের অধিকারে থাকছে, চলছে। তারা এক এককালীন রাজত্ব করছে, খুব সুন্দরভাবে পরিচালনা করছে, দেখা সাক্ষাৎ করছে। হিন্দু মুসলমান, মুসলমান অত্র এলাকার মধ্যে ছিল না আগে, এটি মুসলমান ছিল না।
না না মুসলমান
শের এই ময়মনসিংহ উত্তরে মনে হয় আগে মুসলমান ছিল না, সব এই যে কুশ সম্প্রদায় ছিল, বানাই, এরপরে চাক চাকমা ছিল না, হাজং, এরপরে বার বর্মন, হুদি, গারো, খ্রিস্টান, এরাই ছিল আর কি সবচেয়ে।
না, আপনি যেমন শুধু শেরপুরের কথা বললেন, তো এই মানে যে কোচবিহার, ভারতের যে কোচবিহার, ওইখান থেকে মানে আপনার একদম আসাম, ত্রিপুরা হয়ে বাংলাদেশের এই যে পাহাড়ি জনপদ, এটা সমস্তটা জুড়েই কিন্তু নরনারায়ণ কোচ যিনি ছিলেন তার রাজত্ব ছিল।
হ্যাঁ, ও কুচবিহার তো অনেক দূরে। হ্যাঁ, ওটা রাজ্য ছিল।
ওনার রাজত্বটা মূলত ভাঙছে হলো গিয়ে আপনার ব্রিটিশ আমলে।
হ্যাঁ হ্যাঁ, তাই মনে হয় ওটা
ব্রিটিশ আমলে এসে তার রাজত্বটা ধীরে ধীরে ভেঙে গেছে, পরে ভারত ভাগ হয়ে গিয়ে এই যে বাংলাদেশ হয়ে গেল, যার কারণে আপনারা ওদের থেকে বিচ্ছিন্ন আলাদা হয়ে গেছেন।
ভেঙে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা, হ্যাঁ আলাদা দূরে সরে গেলাম গার্গে আমরা।
তা এখন আপনারা এখানে কেমন আছেন দাদা?
এখানে আমরা যাই হোক, এখানে বর্তমান কোচ সম্প্রদায় আমরা প্রায় একশো, রাংটিয়াতে একশো তিরিশ একশো বিশ পরিবার আমরা আছি। এখানে আমাদের জনসংখ্যা আছে প্রায় পাঁচ ছয়শো আছে। যাই হোক, আপনাদের এলা আপনাদের আশীর্বাদে বা আপনাদের দোয়ায় আমাদের এলাকার মাধ্যমে এখন বর্তমান আমরা খুব সুস্থভাবে সুন্দরভাবে আসি। এখানে কোনো বর্তমান কোনো জ্বালা যন্ত্রণা নাই বা কোনো অত্যাচার নাই। সামনে দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল, তবু আমাদের অত্র এলাকার মাঝে এরকম কোনো জায়গায় যে মানুষের ভাঙচুর বা ঘর বাড়ি অত্যাচার করছে বা এই সমস্ত মুসলমানরা বেচারা মুসলমান হিন্দু সবাই আমরা একত্রিতভাবে আছি, এখানে কোনো এই সমস্ত ইগুলি হয় না আর কি, ভাঙচুর হয় না বা কোনো কারোর সাথে হাতাহাতি বা মারামারি কিলাকিলি এই সমস্ত কর্মগুলো হয় নাই। আমরা খুব সুখে শান্তিতে বর্তমান আছি।
দর্শক, এই দেখুন আদিবাসীদের মাটির ঘর। তারা কিন্তু ম্যাক্সিমামই মাটির ঘর, মানে মাটির ঘরের ভিতরে থাকে। মাটির ঘর খুবই শীতল এবং শান্ত পরিবেশ। এখানে ফ্যানের খুব একটা প্রয়োজন হয় না, কারণ মাটির ঘর কিন্তু গরম হয় না, একটা এসি সিস্টেম। এই যে দেখুন, হ্যাঁ, মানে কারণ মাটি এখানে জায়গাটাকে শান্ত রাখে, সুন্দর রাখে, পরিবেশটাকে আরো নির্মল রাখে। কোচ আদিবাসী সম্প্রদায়ের ছিল গৌরবময় অতীত। তারা প্রাচীনকালে শাসক হিসেবে পরিচিত ছিল। তাদের নিজেদের ভাষা রয়েছে, রয়েছে সংস্কৃতি ও ধর্ম।
বিসংলাই টেনে বেঠাকিনি ফাইহা, এই যেগুলো কয়।
বেঠাকিনি ফায়া
ধরেন এখন আমি আসলাম, এটা আমারে ভালো মন্দ জিগাইল, সেটাই তো।
হুম, হ্যাঁ, ওটাই তো কয়। বেটে নেবো ফাইহা মিনা, বেটে নেবো ফাইহা মিনা।
আর এটার মানে তুমি কেমন আছো?
হ না, তুমি কে জুনবেন আইছিল।
না কেন আসছিল?
ও, আমি কিসের জন্য আসছি?
হ, এই যেগুলো কয়।
আমি তো আসছি আপনাদের এই গ্রামটা দেখানোর জন্য।
ভালো আছেন দাদা?
একটু আছে তো, ভালোই আছে। আপনি ভালো তো?
হ্যাঁ দাদা ভালো আছি। তো আপনারা বললেন যে মোটামুটি এখানে একশো বিশ পরিবার কোচ আছে, আপনিও তো কোচই না?
জি জি, করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আছেন তো ভালোই আপনারা এখানে পাহাড়ের ভেতরে।
একটু ভালোই আছে, মালিকের দোয়াই ভালোই আছে। হ্যাঁ, জি
যাক ভালো আছে, এটা শুনলেও আমাদের ভালো লাগে। তো আপনারা মোটামুটি ওই হিন্দুদের যে ধর্ম আছে সেই ধর্মই পালন করেন আপনারা, শুধু আপনার সনাতন ধর্ম।
জি জি। সনাতন সনাতন ধর্ম ধর্ম
এর ভেতরে সনাতনদের যে দেবদেবীর পুজো আছে তার বাইরে আপনাদের আলাদা কোনো মানে উৎসব আছে কোচেদের?
অবশ্য ওই যে কালী পূজা আছে, তারপর তারপর ওই যে আমাদের মন্দির আছে একটা
ওটা তো হিন্দুদেরই পূজা, মন্দির আছে ওখানে আছে।
মন্দির ওই যে এখানে আছে।
আমি শুনছিলাম দাদা যে আপনারা ফসল কাটা নিয়ে উৎসব করেন, যে যখন এই যে ধান কাটা হয়, ধান ওঠানোর পরে আপনাদের আপনারা উৎসব করেন, এটাকে তারা আপনারা পূজা দিয়ে, এটা কি সত্য?
হুম হুম, সত্যি।
হ্যাঁ, এই যে উৎসব করেন, মানে এই যে ওই ফসল উঠলে পরে, এটা কি উৎসব?
হুম, উৎসব এটা লক্ষ্মী।
লক্ষ্মী। আচ্ছা আচ্ছা, মানে লক্ষ্মী পূজা করেন ধান উঠলে পরে, ফসল উঠলে পরে।
জি। হুম।
এটা কি প্রতিবারই ফসল যেবার ওঠে তখনই
না, প্রতিবারই তো করে না, মানে সবাই মিলে একখানে করে আর কি।
সবাই মিলে একসাথে মানে ফসলটা উঠলে আর কি আনন্দ উৎসব করেন, মন্দিরের ওখানে করেন।
ওই যে তারপরে ওই যে মন্দিরে উনি করে
কিন্তু দাদা আপনাদের দেখেছি আমি যেটা, সেটা হলো যে হিন্দুরা যে সনাতন ধর্মের যারা, তাদের পোশাক আশাকের সাথে আপনাদের একটা ভিন্নতা আছে, আপনাদের একটা নিজস্ব পোশাক আছে, হ্যাঁ, ওটা ওদের সাথে মেলে না, তাই না?
আছে। হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তথাপি হাজার হাজার বছর ধরে এই পাহাড়ি জনপদে বসবাস করার পরেও তাদের জমির নেই কোনো মালিকানা, নেই কোনো দলিল, নেই দস্তাবেজ। দর্শক বন্ধুরা, এই পাহাড়ি জনপদে এসে বিশেষ করে এই যে কোচ আদিবাসী যারা রয়েছেন তাদের কাছে এসে একটা তথ্য আমি জানতে পারলাম, সেটা হলো তারা কিন্তু এই যে ঘরবাড়ি তৈরি করেছেন, মাটির ঘর তাদের, এখানে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করছেন, তারা এখানে ফসল উৎপাদন করছেন, সব কিছুই করছেন, কিন্তু এই জমিটা তাদের নামে নেই। পাহাড়ের জমি, এটা একটা সংকট। আমরা জানি যে এখানে যারা আদিবাসী রয়েছে তারা হাজার হাজার বছর ধরে রয়েছেন, বিশেষ করে তারা পাহাড়ি জনপদে থাকতে পছন্দ করেন আদিবাসীরা। তো তাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়ার পাশাপাশি তাদের এই যে জমি, তাদের যে বাড়ি ঘর, সেটারও কিন্তু তাদের একটা মানে দলিলপত্র দেওয়াটা প্রয়োজন। কারণ আমি মনে করি, কারণ আমাদের দেশে বর্তমানে যে সংকট, সেই সংকটের মধ্যে তাদের যদি এই জায়গা জমিগুলো নিজস্ব হয় তখন কিন্তু তারা অনেকটাই নিরাপদ বোধ করবে। বর্তমান প্রেক্ষাপটে তারা কিন্তু অনেকেই অনিরাপদ ফিল করছে পাহাড়ে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনার যারা কোচ রয়েছেন এখানে, তারা কিন্তু হিন্দু ধর্ম পালন করে আমরা শুনেছি। তো তাদের কিন্তু এটা হলো মন্দির, কালী মন্দির, এখানে তারা পূজা দেয়। এই যে পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, এই দেখুন ছোট ছোট মন্দির, এখানে তারা পুজো দেয় এবং এর পেছনে রয়েছে একটা বড় গাছ, এই যে। হ্যাঁ,
আমার মনে হয় প্রত্যেক
এখানে দর্শক আরো অনেক কোচ পরিবার রয়েছে। এখানে মানে ঘুরতে গেলে পুরো মহল্লাটা একটা দিন সারাদিন লাগে। আজকে একটু আমাদের আপনাদের আলী ভাই কিংবা আলী মামুর একটু শরীরটা খারাপ, তারপরেও আমরা যতটা সম্ভব আপনাদেরকে এই কোচ পাড়া ঘুরে ঘুরে দেখাবো এবং চেষ্টা করব এখানকার মানুষের জীবন জীবিকা
ঠান্ডা লেগেছে। তবে আমার শরীর যতটুক না চলতেছে, কিন্তু এখানে আসার পরে পরিবেশটা দেখার পরে সুন্দর গ্রামের যে দৃশ্যগুলো আছে এটি দেখার পরে মনটা কিন্তু একদম অনেকটাই চাঙ্গা, হ্যাঁ, যার ফলে মোটামুটি কাজটা করতে পারতেছি।
অনেকটা চনমনে হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর মানে পরিবেশ, চমৎকার সুন্দর পরিবেশ। কিন্তু
আমি হলো নাড়া করো
আপনিও ধান কাটতে যাচ্ছেন?
নাড়া কান
গরু লাগে।
গরুর জন্য নাড়া কাটবেন।
হ্যাঁ,
যাক, এখন ধান কাটা কি সব হয়ে গেছে?
ধান কাটা পাকে নেই, যেটা পাকছে ওটা কাটাছে।
ও, যেটা পাকছে সেটা কাটতেছে, আর যেগুলো পাকে নাই ওগুলো এখনো কাটার দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যাচ্ছেন ওই খ্যার কাটতে, যেটা নাড়া বলে আমাদের। হ্যাঁ, এই জন্যই বাড়ি ঘরে মানুষজনের মানে দেখা পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, নাড়া বলে আমরা। হ্যাঁ, সবাই যে জায়গায় পাহাড়ের জায়গা খুঁড়ির জন্য রান্না বান্না করবার জন্য।
খড়ি পাহাড়ের ভিতরে যায়, তাও অনেক না, এটা অনেক রিস্ক না যে পাহাড়ের ভিতরে খড়ি, ওখানে তো হাতিও আসে, তো হাতি হাতি ভয় করে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, হাতিও আছে, আইলে জানা হয়।
আগে থেকে টের পান আপনারা?
হ্যাঁ
আচ্ছা, যার কারণে হাতি আইলে আপনারা আবার সরে আসেন।
হ্যাঁ।
বুঝতে পারছি। কুলা বানাচ্ছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা জানতাম যে পাহাড়ি জনপদে যারা আছেন, বিশেষ করে গারো, হাজং, কোচ, এখানে বানাইরাও ছিল, বানাইরা এখন নেই, এখন রয়েছেন কোচরা এখানে। এই অঞ্চলটাতে অ্যাকচুয়াল কোচেদেরই, তাই না দাদা?
হুম, কোচের অঞ্চল।
এটা রাংটিয়া কোচেদের মানে অঞ্চল, ঝিনাইগাতি উপজেলা এবং শেরপুর জেলার মধ্যে পড়ে। তো তারা কিন্তু হস্তশিল্পে খুবই পারদর্শী, মানে শিল্প যে মানে বোধটা সেটা কিন্তু আমাদের আদিবাসী জনপদের মানুষের ভেতরে অনেক বেশি। এখন এই ধরনের কাজ তুলনামূলকভাবে অনেক কমে গেছে। পাহাড়ের ভেতরে চাষাবাদ খুব একটা হয় না, তাই এখানকার মানুষ মানে যেমন পাহাড় থেকে কাঠখড়ি সংগ্রহ করে জ্বালানি হিসেবে ব্যবহার করে, তেমনি এই ধরনের হস্তশিল্পের মাধ্যমে মানে এই ধরনের কুলা প্রভৃতি আরও আছে অনেক কিছু তারা তৈরি করে বিপণন করে। এই বিপণনের মাধ্যমে কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ হয়। তো এই শিল্পগুলো হারিয়ে গেছে, এখন অনেক কম বানায় না দাদা?
হ্যাঁ, নাই এখন এলা বানানির লোক নাই।
তো মানুষের এগুলো বানাতে পরিশ্রম বেশি, ইনকাম কম।
<laughs> ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, পরিশ্রম অনেক বেশি, কিন্তু এটার যে মূল্যায়নটা হওয়া দরকার, যে মূল্যটা পাওয়া দরকার, তারা কিন্তু সেই মূল্যটা অ্যাকচুয়াল এখানে ওইভাবে পায় না।
ইনকাম কম হয়।
তো দাদারা কতজন আছেন পরিবারে? আপনারা কি কাজ বাজ করেন?
এই কৃষি কাজ করে, যেই কোনো যেই একজনের এক কাজ করে,
ক্ষেত খামারে জমি জমা আছে আপনাদের?
এই একটু করে আর কি।
দশ পাঁচ কাঠা। তো ধান যা হয় তাতে তো বছর চলে না মনে হয়,
হ্যাঁ, বেশি খাইলে চলে না, মানে কোনো রকম
চলে না না কোনো রকম। আর এমনি এর বাইরে আপনার ধান পানের বাইরে আপনারা কোনো কাজ বাজ করেন?
করোনা লাগে।
এই এই যে টুকিটাকি এই কাজের উপর দিয়েই চলে, তাই তো? আচ্ছা,
যখন যেখানে কাজ পাই ওখানে করি আর কি। এই যে কেউ ঘরের কাছে জায়গা, কোথাও হাজিরে হুজিরে করবার জায়গা, যে কোনো এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি কাজ টাজ অন্যান্য যখন যেটা আর কি পাওয়া যায় ওই কাজের সাথে থেকে আর কি আপনাদের জীবন জীবিকা করতে হয়, তাই তো?
হ্যাঁ, ওই কাজে জায়গা আর কি জড়িত থাকে। হ্যাঁ হ্যাঁ,
আর হাতি টাতি আসার ভয় এখানে আছে না নাই?
হাতি তো এলাকা তো হাতি।
হাতি আসে, হাতি নষ্ট করে, এইদিকে ঢোকে হাতি। পাহাড়ি অঞ্চলের জমি চাষের যোগ্য নয়, তবুও আদিবাসীদের গ্রামে দেখা যায় অনাবাদি জমিতেও নানান ফসল উৎপাদনের কি প্রাণান্ত প্রচেষ্টা। নাড়া নিতেছেন? ধান হয়েছে না নাকি? হয়েছে, অল্প হয়েছে না? ও, কি ধান মেন এটা?
ও ধানের নাম তো রেগুম ফক। হ,
এ ধান এত খারাপ হইলো কেন দিদি এবারে?
ওই জন্য তো কইতেছে রেগুম ফক ধান লাগাইছে।
ওই জন্য ভালো হয়েছে না ধান।
হ,
দর্শক এবারে দেখা যায় যে নষ্ট হয়ে গেছে।
আবার আমগর কুসে না আপনাদের মুসলমানের ধান বিছরা কত কষ্ট লাগাইছে, দেখি হইলো সব চিদা না চিদা হুদে কষ্ট করছে, সার দিছে, বীজ দিছে বেচারা।
হ্যাঁ, সব সিডা হয়েছে। কোচেরা বেঁচে থাকার জন্য ধান চাষ করার পাশাপাশি উৎপাদন করছেন মাসকালাই ডাল, শিমুল আলু প্রভৃতি। এই যে দেখুন শিমুলের, শিমুল্লা আলু বলে এটাকে, শিমুল আলু অ্যাকচুয়াল শুদ্ধভাবে বললে, আর আমাদের ভাষায় যেটা আমরা সেটা বলি তাহলে বলে হবে শিমুল্লা আলু। মাসকালাই দিদি এটা না?
হ্যাঁ,
ও, মাসকালাইটা এই যে আপনার এটা উঠবে কবে দিদি?
পাকলে তুলাবো, উঠবো না, কেবল পাকতাছে একটা দুইটা।
এখনো পাকে নাই না? একটা দুইটা করে পাকতাছে, যা অনেক সময় বন্য হাতির তাণ্ডবে রক্ষা করাও যায় না। তবুও তারা সুখে আছে, পাহাড়কে ভালোবেসে বেঁচে আছে এই পাহাড়ের বুকে। বিশাল বৃক্ষ, একটা না, এই একটা রয়েছে, আবার ওইদিকেও একটা রয়েছে। সম্ভবত এইদিকে আপনার বাড়িঘর রয়েছে। ওই যে দেখুন ওইখান থেকে মানে আপনার ওই গাছ তো আরও আছে আলী ভাই, এখানে বিশাল বিশাল গাছ, দেখছেন গাছ এক একটা কত বছরের পুরনো কে জানে, হাজার হাজার বছরের পুরনো। মানে এখানকার মানুষ যেরকম হাজার হাজার বছর ধরে এখানে রয়েছে, এরাও এই গাছগাছালিগুলো এখানে হাজার হাজার বছর ধরে রয়েছে। তো এইটাই সম্ভবত রাস্তা, এই দিক দিয়েই বেরোতে হবে।
শান্তিটা বেশি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকের পর্বে জানলাম তুলনামূলকভাবে কোচ আদিবাসীদের জীবন সম্পর্কে, পাহাড়ের ভিতরে কেমন তাদের জীবন, কিভাবে তারা এখানে জীবন জীবিকা নির্বাহ করছে, কি খাচ্ছে তারা, কি ধরনের ফসল উৎপাদন করছে, টোটালি মানে জীবন জীবিকার সাথে সম্পৃক্ত যা কিছু সব কিছুই, নাকি আলী ভাই?
একদম।
তো আলী ভাইয়ের শরীরটা অনেক ক্লান্ত, আলী ভাই অ্যাকচুয়াল একটু অসুস্থ, আলী ভাইকে নিয়ে অনেক বেশি হাঁটা যাচ্ছে না, তারপরেও যে শ্রম দিয়ে আলী ভাই আজকে এই কাজের সাথে মানে ছিল, সমগ্র কাজের সাথে,
আমরা প্রত্যেকটা কাজই মানে খুব যত্ন সহকারে করতে চেষ্টা করি, আর দর্শকদের মাঝে মানে চেষ্টা করি সত্য জিনিসটা উপস্থাপনা করার জন্য।
আমাদের কাজের ভেতরে কোনো মানে ভেজাল নেই, আমরা বানোয়াট কিছু বলার চেষ্টাও করি না, যেটা আমরা দেখছি, যেটা আমাদের অভিজ্ঞতায় আসে এবং এখানকার স্থানীয়দের সাথে আমরা কথা বলে জানতে পারছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সেটাই, এটা কখনো বলবো না। একদম।
তো প্রত্যাশা করছি দর্শক আজকের পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে মানে কি সাপোর্ট করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টস করলে আমরা আরও অনেক বেশি অনুপ্রাণিত হই।
আমি একটা অনুরোধ করব আমাদের দর্শকদেরকে, যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমাদের পরিশ্রমের দাবিতেই আপনাদের কাছে প্রত্যাশা, নাকি?
জি, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও বেশি এরকম কাজ করতে আগ্রহী হয়ে উঠবো এবং আমরা ধারাবাহিকভাবে এই ধরনের কাজ, বিশেষ করে ডকুমেন্টারি, মানুষের জীবন, শুধু আদিবাসী নয়, সমগ্র এই পাহাড়ি জনপদ কিংবা দেশ এবং বিদেশের বিভিন্ন জাতিগোষ্ঠী নিয়ে আমরা কাজ করতে চাই।
উৎসাহিত হয়।
মানুষের জীবনের সাথে সম্পৃক্ততা রেখেই আমাদের কাজ আমরা করব। তো দর্শক আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল নাকি।
একদম। Bye bye.